আমার আজকের রেসিপি শিউলি পাতা দিয়ে চাল কুমড়োর শুক্তো। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আমার আজকের রেসিপি শিউলি পাতা দিয়ে চাল কুমড়োর শুক্তো। এটা নতুন কোনো রেসিপি নয়, বহু পুরনো দিনের একটা রেসিপি। আজকাল প্রায় এই সমস্ত রেসিপি উঠেই গেছে। আসুন দেখে নেওয়া যাক আমার এই আজকের রেসিপি শিউলি পাতা দিয়ে চাল কুমড়ো শুক্তো আমি কি করে বানিয়ে নিচ্ছি। শিউলি ফুলের পাতা দিয়ে চাল কুমড়ো শুক্তো বানিয়ে নেওয়ার জন্যে আমি এখানে একটা চাল কুমড়ো নিয়েছি। এই শুক্তোটা কিন্তু একটু ম্যাচিওর চাল কুমড়ো হলেই ভালো হয়। আগেকার দিনে কিন্তু চুন পড়া যে সাদা চাল কুমড়োগুলো হতো সেই চাল কুমড়ো দিয়েই এই রেসিপিটা বানানো হতো। আর নিয়েছি কিছুটা আমি কচি শিউলি ফুলের পাতা। এই রেসিপিতে কিন্তু শিউলি ফুলের পাতার যে একটা ফ্লেভার আছে সেটা খুব সুন্দর লাগে। আমি এখান থেকে কচি পাতাগুলোই নিয়ে নেব। আর এখানে আমি বড় টেবিল চামচের এক টেবিল চামচ নিয়েছি কালো সর্ষে। এর মধ্যে আমি দুটো লঙ্কা আর হাফ টেবিল চামচ নুন দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। আর দু থেকে আড়াই ইঞ্চি নিয়েছি আদা, আদাটাও আমি পেস্ট বানিয়ে নেব। সর্ষের ভিতরে আমি দুটো কাঁচা লঙ্কা আর কিছুটা জল দিয়ে আমি কিছুক্ষণ সর্ষেকে ভিজিয়ে রেখে দেবো। তারপরে আমি সর্ষের পেস্টটা বানিয়ে নেব। শিউলি ফুলের পাতাগুলোকে এরকম আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে সর্ষে, দুটো কাঁচা লঙ্কা আর হাফ টেবিল চামচ নুন দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর চাল কুমড়োগুলোকে এরকম মিহি করে আমি কেটে নিয়েছি। গ্যাসের ফ্লেম অন করে ওভেনে একটা কড়াই বসিয়ে কড়াইকে বেশ ভালো মতন গরম করে এখন আমি এতে দিয়ে দিলাম দুই টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে তেলকে আমি গরম করে নেব। তেলকে বেশ নেড়ে চেড়ে ভালো মতন গরম করে প্রথমে আমি ফোড়নে দিয়ে দেবো হাফ টেবিল চামচ কালো সর্ষে। আর রাঁধুনিটা কিন্তু আমি এখন দেবো না, সর্ষেটা যখন একটু ফ্রাই হয়ে আসবে তখনই আমি রাঁধুনিটা দেবো। সর্ষেকে দশ থেকে বারো সেকেন্ড আমি ফ্রাই করে এখন দিয়ে দিলাম হাফ টেবিল চামচ রাঁধুনি। রাঁধুনিটা কিন্তু আমি আগে দিইনি, একসাথে যদি সর্ষে আর রাঁধুনিকে দেওয়া যায় তাহলে রাঁধুনি কিন্তু পুড়ে যাবে আর পুরো শুক্তোর টেস্টটাই নষ্ট হয়ে যাবে। রাঁধুনি থেকে খুব সুন্দর একটা গন্ধ আসছে। এখন আমি এতে দিয়ে দিলাম শিউলি ফুলের পাতা। শিউলি ফুলের পাতাকে মিনিট দুয়েক আমি ফোড়নের সাথে নেড়ে চেড়ে ভেজে নিলাম। এখন আমি এতে দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা চাল কুমড়ো। এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, পাতাগুলো যেন বেশি ভাজা না হয়, তাহলে কিন্তু শিউলি ফুলের পাতার ফ্লেভারটা চলে যাবে। চাল কুমড়ো দিয়ে চাল কুমড়োকে নেড়ে চেড়ে ভালো মতন আমি মিশিয়ে নেব। শিউলি ফুলের পাতার সাথে এ ভালো মতন নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে।
চাল কুমড়োকে খুব ভালো মতন মিশিয়ে এখন আমি এতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ নুন। নুনটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। দিয়ে নুনকেও খুব ভালো মতন এখন আমি মিশিয়ে নেব। নুনকে খুব ভালো মতন মিশিয়ে একটা কভার দিয়ে আমি দশ মিনিট রান্না করে নেব। দশ মিনিট পর একবার আমি কভার তুলে চেক করে নেব। দেখুন চাল কুমড়ো থেকে কিন্তু অনেকটাই জল রিলিজ হবে। দেখুন এই জলেই কিন্তু চাল কুমড়োটা প্রায় আমার এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে। দিয়ে একবার ভালো মতন মিশিয়ে নিয়ে আবার আমি কভার দিয়ে রান্না করে নেব। আরও পাঁচ মিনিট আমি রান্না করে এখন দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, শুক্তো রেসিপিতে চিনি না হলে ভালো লাগবে না। আর দিয়ে দিলাম কোয়ার্টার টেবিল চামচ গুঁড়ো হলুদ। অ্যাকচুয়ালি শুক্তোতে হলুদ চলে না, আবার হলুদ ছাড়া কোনো রান্না হয় না বলেই সেই জন্য আমি একদম সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে চিনি আর হলুদকে খুব ভালো মতন এখন আমি চাল কুমড়োর সাথে মিশিয়ে নেব। চিনি আর হলুদকে খুব ভালো মতন মিশিয়ে একটা কভার দিয়ে আমি আরও পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নেব। সাত থেকে দশ মিনিট আমি কভার দিয়ে রান্না করে নিলাম। এখন কভার তুলে একবার ভালো মতন চাল কুমড়োকে মিশিয়ে নেব। নিয়ে দিয়ে দেবো আমি এক টেবিল চামচ আদা বাটা। এই আদা বাটাটা কিন্তু আপনারা ফোড়নেও দিতে পারেন, তবে ফোড়নে না দিয়ে যদি এই সময় দেওয়া যায় তাহলে কিন্তু আদার একটা খুব সুন্দর ফ্লেভার আসে শুক্তোতে। দিয়ে আদাকেও খুব ভালো মতন এখন আমি মিশিয়ে নেব চাল কুমড়োর সাথে। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আদা বাটাকে ভালো মতন মিশিয়ে আরও মিনিট তিনেক আমি রান্না করে এখন দিয়ে দিলাম আমি সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা। দিয়ে সর্ষে বাটাকেও খুব ভালো মতন এখন আমি চাল কুমড়োর সাথে মিশিয়ে নেব। নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আরও পাঁচ মিনিট আমি রান্না করে নেব। আমার আজকের রেসিপি শিউলি পাতা দিয়ে চাল কুমড়ো শুক্তো আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আরও মিনিট পাঁচেক আমি রান্না করে নিলাম সর্ষে বাটা দিয়ে। আমার আজকের রেসিপি শিউলি ফুলের পাতা দিয়ে লাউ শুক্তো পরিবেশন করার জন্য একদম রেডি। গ্যাসের ফ্লেম অফ করে এখন আমি গরম গরম পরিবেশন করব। অবশ্যই একবার এইভাবে শিউলি পাতা দিয়ে চাল কুমড়ো শুক্তো বানিয়ে নেবেন, এটা কিন্তু শরীরের পক্ষেও খুব উপকারী। জ্বর, সর্দি, কাশি হলে অনেক সময় কিন্তু আমাদের মুখে রুচি থাকে না, কোনো কিছুই খেতে ইচ্ছা করে না, আর এই শিউলি পাতা কিন্তু আমাদের মুখে রুচি আনতে সাহায্য করে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট একটা এপিসোডে।